আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো যাই হোক, আমরাও আল্লাহ পাকের দোয়ায় ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো অবশ্যই ভালো লাগলে পাশে থাকবেন আশা করি। তো দেখতেই তো পাচ্ছেন একটা ট্রেন যাচ্ছে। তো ট্রেনের উপরে অনেক লোকজন। তো আমরাও প্রস্তুতি নিচ্ছি, চট্টগ্রাম যাব ট্রেনে চড়ে সবাই মিলে। তো সবাই চলে আসলাম। অনেক দিন হয় ট্রেনে জার্নিং হয় না, তো সবাই মিলে একটু জার্নিং করতে যাব। দেখেন অনেক লোকজন ছাদের উপরে ট্রেনের। তো রানা, কি অবস্থা? ট্রেন জার্নিং হবে, ঘুরতে যাবি, তো কেমন লাগতেছে? মনের অনুভূতিটা কেমন?
আমার অনুভূতিটা অনেক ভালো, কারণ কখনো উঠি নাই, তো আজকে যদি পারি উঠতে, তে আজকে অনেকটাই ভালো লাগবে।
তাই?
হুম।
যাক, ও অনেক খুশি, হ্যাপি, আজকে ঘুরতে যাবে আমাদের সঙ্গে। এই তো জান্নাতি এবং রানা ওরা টাটা দিচ্ছে। আর আমাদের ট্রেনটা এখনো আসে নাই। এটা হচ্ছে লোকাল ট্রেন, ট্রেনটা চলে গেল। তো আমরা ওয়েট করতেছি, ওই টিকিট কাটা হবে কিছুক্ষণের মধ্যেই। তো ওটা নিয়ে আমরা একটু অপেক্ষা করব, তারপর আমাদের ট্রেন চলে আসবে। তো আমরা
চলো যাই তাহলে কাউন্টারে যাই, টিকিট কাটি। হ্যাঁ,
হ্যাঁ, কাউন্টারে যাব। আর হালকা পাতলা কিছু এখানে আসলে, জয়দেবপুর স্টেশনে আসলে আমরা আবার একটু ভালো করে বুট
বুট মাখা।
অনেক মাখা অনেক সুন্দর ভালো লাগে খাইতে।
হুম।
তো সেটা আবার খাবার কিছুক্ষণের মধ্যে সবাই মিলে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করব, কিছু কিনে নেব ট্রেনে খাওয়ার জন্য। তো এখানে অনেক লোকজন বসে ওনারা অপেক্ষা করতেছে আমাদের মতো। তো এখানে রানা বিকাশ কোম্পানির লোকের সাথে কথা বলতেছে কি বিষয় নিয়ে যেন, জান্নাতি হাই দিচ্ছে। তো এখানে কি নিয়ে কথা বলতেছিলি রানা?
এই জায়গায় ওই বিকাশ খোলা আছে কিনা ওটা জানতে চাইলো, আর এবং ওই যে ডাক্তারের কিছু পরামর্শ দিল ওইটা।
ও, তো যাই হোক, জান্নাতি কিছু খাবে বলে দেখিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমরা হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগোবো, তারপর হালকা পাতলা কিছু খাবো, আর কিছু কেনাকাটা করে আমরা ট্রেনে উঠবো কিছুক্ষণের মধ্যেই। আপনারা দেখতে থাকেন, আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য বা অনেক কিছুই আছে। তো রানা, তাহলে হাঁটি হাঁটি পা পা করে যেতে হবে সামনের দিকে।
আসেন তে সামনে যাই।
কি খাবি বল? বুট মাখা?
হুম, এটাই তো ফেভারিট একটা জিনিস।
ঝাল বেশি দিতে হবে।
হ্যাঁ, ঝাল বেশি করে দিয়ে। তে চলো সামনে চলি।
তো আসলে জয়দেবপুর আসলে অনেকটাই ভালো লাগে। মনে হচ্ছে এখানে অনেক লোকজন দেখতেও পাই এবং এখানে আসলে অন্যরকম একটা ভালো লাগে। এই জয়দেবপুরের ভিডিও আপনাদেরকে আরও দেওয়া হয়েছে, অনেক আগে দেওয়া আছে। তো তারপরেও এখানে আসলে অনেক ভালো লাগে, কারণ আমরা চট্টগ্রাম যাব ভ্রমণে। তো এবার ট্রেনে যাব। অনেক আগে একবার ট্রেনে যাওয়া হয়েছিল, তো অনেক দিন পরে আবার যাব সবাই মিলে একটু ঘোরার জন্য। জান্নাতি হাই দিচ্ছে। তো বন্ধুরা, আমরা শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।